আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে সৌদি আরবের মানব সম্পদ মন্ত্রণালয়ে অঘোষিতভাবে যে সুযোগটা দিছে প্রবাসীদের জন্য, যারা হুরুপপ্রাপ্ত তারা কাফালা হতে পারবে, অটোমেটিকলি হুরুব কেটে যাবে। তো এখন কথা হলো যে হুরুব কেটে কাফালা কারা হতে পারবে, কারা হতে পারবে না, এই প্রশ্নটা অনেকেই প্রশ্ন করেন। তো ইতিমধ্যে আমি দেখছি যে অনেকেই কিন্তু ইউটিউবে ভিডিও ছাড়েন যে কাফালা এই যে হতে পারবে হুরুব কেটে। এখানে মানব সম্পদ মন্ত্রণালয়ের কিছু স্ক্রিনশট দিছে, আর যে স্ক্রিনশটগুলো বা যে তথ্যগুলো বহুত আগের, আরও 4-5 মাস আগের, যেগুলা এর আগে আমরা জানি যে 2 মাসের ট্রায়াল পিরিয়ড একটা সময় দিছিল যে 2 মাসের মধ্যে হুরুব কেটে কাফালা হতে পারবে। তো সেই স্ক্রিনশটগুলো এখন বর্তমান ভিডিওতে দেখাচ্ছে অনেকেই। তো তারপরেও তাদের তথ্য আমি বলবো না যে মিথ্যা, তথ্য ঠিক আছে, তবে মানুষকে যেগুলা দেখাচ্ছে সেগুলা নাই বললাম। এখন কথা হলো মানব সম্পদ মন্ত্রণালয় যে অঘোষিতভাবে যেই কাজটা চলমান রাখছে হুরুব কেটে কাফালা হওয়ার, তো কারা কারা কাফালা হতে পারবেন বিষয়টা আজকের এই ভিডিওতে পরিষ্কার করব। ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই শেয়ার করে দিবেন। কাফালা হতে গেলে আপনাকে মনে রাখতে হবে যে আপনি সৌদি আরবে কতদিন ধরে এসেছেন। এক নাম্বার, আপনি সৌদি আরবে যদি 1 বছর এখনও হয়নি, সেক্ষেত্রে আপনি টার্মিনেট হুরুবের আওতায় চলে গেছেন, সেক্ষেত্রে আপনি কিন্তু কাফালা হতে পারবেন না। আপনি যদি 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর হয়ে থাকে সৌদি আরবে এসেছেন, সর্বনিম্ন 2 বছর হয়ে থাকে, তাহলে আপনি হুরুবপ্রাপ্ত হলে আপনি কাফালা হতে পারবেন। অনেক সময় দেখা গেছে আপনি সৌদি আরবে এসেছেন 2 বছর হয়ে গেছে, বা 1 বছর 8 মাস 9 মাস বা 1.5 বছর হয়েছে, তখন সেক্ষেত্রে আপনি কাফালা হতে পারবেন, কারণ আপনার সৌদি আরবের বয়স 1 বছর প্লাস হয়ে গেছে, অর্থাৎ আপনার একটা ইকামার মেয়াদ শেষ হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি কাফালা হতে পারবেন। আপনি যদি মনে করেন যে সৌদি আরবে এসেছেন 6-9 মাস হয়েছে বা 10 মাস, এখন 1 বছর হয় নাই, আপনি হুরুবপ্রাপ্ত হয়ে গেছেন সৌদি আরবে আসার পরেই আপনি কাফালা হতে চাইবেন না, কাফালা হতে পারবেন না। এরপরে আপনি যদি পুরাতন ব্যক্তি হয়ে থাকেন তাহলে আপনার ইকামার ফি কত আসতে পারে আপনারা এই ভিডিওর পূর্বের ভিডিওটা দেখে আসবেন, সেখানে আমি জানিয়ে দিয়েছি। এরপরে অনেকে জিজ্ঞাসা করে যে আপনি ফাইনাল এক্সিটের আওতায় ছিলেন, অর্থাৎ এক্সিটের পরে অটোমেটিক হুরুব চলে এসেছে, তারা কাফালা হতে পারবেন কিনা। এই তথ্যটা কিন্তু অনেকে দিয়ে থাকে যে তারাও কাফালা হতে পারবেন। দেখেন, ফাইনাল এক্সিটের হুরুব আর সাধারণ টার্মিনেট হুরুব এক নয়। মক্তব আমিলের এবং জাওয়াজাতের সিস্টেম হয়তো এই সার্ভার ডাউন হওয়ার কারণে হোক বা তাদের ইচ্ছাকৃতভাবে হোক বা তাদের একটা নিয়মের মধ্যে রেখে হোক, তারা কিন্তু পুরাতন ফাইনাল এক্সিটের লোকদেরকে অটোমেটিক হুরুবের আওতায় চলে নিয়ে এসেছে, তো এখন তারা কাফালা হতে পারবে কিনা। দেখেন, আপনার প্রথমে হিসাব করতে হবে যে আপনার ফাইনাল এক্সিট আছে, ফাইনাল এক্সিটের পরে আপনি হুরুপ প্রাপ্ত হয়েছেন, এখন আপনি কাফালা হতে পারলেন, আমি মানলাম যে আপনি কাফালা হতে পারবেন। যারা প্রকাশ করে বা যারা প্রচার করে যে এক্সিটের হুরুপ, এক্সিটের পরে যারা অটোমেটিক হুরুপ খেয়েছেন তারা কাফালা হতে পারবেন, আমি ধরে নিলাম যারা তারা কাফালা হতে পারবেন, কিন্তু আপনার কাফালা হতে গেলে আপনার হুরুপটা কেটে যাবে, কিন্তু আপনার কি ফাইনাল এক্সিট কেটে যাবে? অবশ্যই না। ফাইনাল এক্সিট কফিল তার নিজের এই লাইসেন্স থেকে ইচ্ছাকৃতভাবে আপনাকে বহিষ্কার করছে, অর্থাৎ আপনার ভিসা ক্যান্সেল করে দিয়েছে, আপনার কোনো অবশিষ্ট কোনো ভিসা নেই। তাহলে আপনি বৈধ হবেন কিভাবে? যদি আপনাদেরকে কোনো দালাল, কোনো বাটফার সিটিং বা যদি বলে যে আপনার এক্সিটের হুরুপ কেটে কাফালা করিয়ে দেওয়া যাবে, আমি আবারও বলি যে কাফালা করানো গেলেও আপনি বৈধ হতে পারবেন না, আপনার ফাইনাল এক্সিট যাবে না, কারণ এখানে আপনার কোনো ভিসা নাই। এমনকি আপনি তো এই কাফালাই হতে পারবেন না। আপনি যখন তলব দিবেন, তলব দিতে গেলে সেখানে দেখাবে যে আপনার ফাইনাল এক্সিট লাগানো আছে। এখানে দুইটা সার্ভার কাজ করে, একটা হলো জাওয়াজাতের সার্ভার আর একটা হলো মোক্তবা আমেলের সার্ভার। হুরুপটা আসে মোক্তবা আমেল থেকে, আর ফাইনাল এক্সিট আসে জাওয়াজাত থেকে। জাওয়াজাতটা মানে কি? জাওয়াজাতটা হলো পাসপোর্ট বিভাগ, একটা ভিসা সেন্টার, ঠিক আছে, পাসপোর্ট বিভাগ। আপনাকে সৌদি আরব থেকে বা কফিল তার কোম্পানি থেকে আপনাকে বহিষ্কার করছে জাওয়াজাতের মাধ্যমে। আর মোক্তবাল আমেল কি? মোক্তবাল আমেল হলো লেবার কোর্ট, যেখানে ভিসা তৈরি হয়, সেখান থেকে আপনার হুরুপটা চলে আসে। যত মামলা মকদ্দমা, যত বিচার সালিসি সব মোক্তবাল আমেলে হয়, লেবার কোর্ট থেকে হয়। তো সেখান থেকে আপনাকে হুরুপ দিছে। এখন আপনি কাফালা হতে পারলেও মোক্তবা আমেল থেকে আপনি এই বৈধ হতে পারলেন, কিন্তু আপনি তো জাওয়াজাত থেকে বৈধ হতে পারবেন না, আপনার ফাইনাল এক্সিট থেকেই যাবে। তাই দালাল বাটফার সিটিং বাজার ফান্দে পড়ে আপনি টাকা পয়সা হাতছাড়া করেন না, কারণ অনেকেই বলে যে আমরা করে দিমু। আমাকে একজনে গতকালকেও ভয়েস পাঠাইছে যে ভাই আমার এক লোকে বলছে 16,000 রিয়াল লাগবে, ফাইনাল এক্সিটের পরে এই হুরুপ চলে এসেছে, সে তাকে একদম মানে প্রপারলি করে দিব, বৈধ বানিয়ে দিব, কাফালা করে ইকামা বানিয়ে দিব, ফাইনাল এক্সিটও থাকবো না, হুরুপও থাকবো না, আগের কফিলও থাকবো না, নতুন কফিলের কাছে কাফালা করে দেবো। ভাই এগুলা 100-তে 110% মিথ্যা, বানোয়াট এবং সিটিংবাজি। এরা বাটফার, এদের কোনো জনমের ঠিক থাকে না, নাই, যার কারণে এরা এই ধরনের ধোঁকাবাজি মানুষের কাছ থেকে এই যে হাজার হাজার রিয়াল নিচ্ছে। বোঝেন, 16,000 রিয়াল যদি একটা দালাল আপনার কাছ থেকে নিতে পারে, আপনাকে না পারবে বৈধ করতে, এমনকি আপনার যে পূর্বের যে কফিল, সে কফিলের বাপেও পারবে না, মুক্ত আমল থেকেও পারবে না।
মক্তব আমল থেকেও আপনারা বৈধ বানায়া দিতে পারবো না। এটা একটা রুলস আছে। ফাইনাল এক্সিট মানে কি? ফাইনাল এক্সিটের একটা মেয়াদ থাকে, 2 মাস 60 দিন মেয়াদ থাকে, বা 5 দিন 10 দিন 20 দিন মেয়াদ থাকে। এই সময়ের মধ্যে যদি আপনার নিয়োগকর্তা, আপনাকে যেই ব্যক্তি, আপনার যেই অভিভাবক, সেই অভিভাবক যদি আপনাকে গ্রহণ না করে, তাহলে কারোর সাধ্য নেই, কারোর ক্ষমতা নেই যে আপনাকে বৈধ বানানোর। ঠিক আছে, ফাইনাল এক্সিটটা ক্যান্সেল করতে হলে আপনাকে লাইসেন্সে ফিরিয়ে আনতে হবে, আপনাকে এটা বুঝতে হবে। দালালের খপ্পরে পড়ে হাজার হাজার রিয়াল, 16,000, 18,000, 20,000 রিয়াল খুঁয়েন না, ঠিক আছে? তো এগুলা থেকে দূরে থাকবেন, এইসব বাটফার সিটিং বাস থেকে দূরে থাকবেন। শুধু মনে রাখবেন যে আপনি সৌদি আরবে কতদিন এসেছেন, 1 বছর প্লাস হয়েছে কিনা, 1.5 বছর হয়েছে কিনা। 1.5 বছর হলে সবচেয়ে ভালো হয়। 1 বছর 2-3 মাস হইলেও কিন্তু অনেক সময় সমস্যা হয়, কাফালা হওয়া অসম্ভব হয়ে যায়। কিন্তু 1.5 বছর যদি হয়ে যায় তাহলে পারফেক্ট, এটা একদম কাফালার জন্য পারফেক্ট। 1 বছর 6 মাস হইলে পারফেক্ট। কেন? আপনি তলব দিলে তলব ওকে হইব, তলব ঢুকবো, আপনার হুরুপ থাকলেও তলব ঢুকবো, না থাকলেও তলব ঢুকবো, যদি আপনি কাফালা হইতে চান, ঠিক আছে? তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর যারা পুরাতন ব্যক্তি 2-3 বছর এক আমার মেয়াদ শেষ এবং হুরুবের মেয়াদও 2-3 বছর হয়ে গেছে, তারা কাফালা হইতে গেলে ইকামার খরচ কত আসবে না আসবে, মুয়াসসাসাতে কত আসবে, বড় কোম্পানিতে হলে কত আসবে, এই বিষয়টা নিয়ে পূর্বের ভিডিওটা আপনারা জেনে দেখলে জেনে আসতে পারবেন। এখানে সেটা নিয়ে বিস্তারিত নাই বললাম। তো এই হলো বিষয়টা, আশা করি বুঝতে পারছেন। সবাই অবশ্যই সাবধানে থাকবেন। আর টার্মিনেট হুরুপ যারা, তারা কাফালা হইতে পারবেন সৌদি আরব আসার টাইমটা হিসেব নিকেশ করে। আর ফাইনাল এক্সিটের থেকে যারা হুরুপ প্রাপ্ত হয়েছেন, আমি বারবার বলি দালালের খপ্পরে পড়েন না। ফাইনাল এক্সিটের থেকে যারা অটোমেটিক হুরুপ প্রাপ্ত হয়েছেন তারা কখনোই কাফালা হইতে পারবেন না। কাফালা হইতে পারলেও তারা কখনোই বৈধ হইতে পারবেন না। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।